বাংলাদেশের বিমান বাহিনীকে শক্তিশালী করতে forces goal 2030-র আওতায় গত 10 বছরে বাংলাদেশ বেশ কয়েকটি যুদ্ধ বিমান কেনার প্রস্তাব পেয়েছে এবং আগ্রহ দেখিয়েছে। এই তালিকায় আছে চীনের J-10C, রাশিয়ার সুখোই সিরিজ, ফ্রান্সের রাফাল এবং ইউরোপের Eurofighter Typhoon. বাংলাদেশের জন্য সম্ভাব্য এই যুদ্ধ বিমানগুলোর ক্ষমতা কেমন হতে পারে তা জানতে পুরো ভিডিওটি দেখতে থাকুন। চীনের তৈরি J-10C কেনার সম্ভাবনা সবথেকে বেশি বাংলাদেশের। এই উদ্দেশ্যে বাংলাদেশ আগেই K-8 trainer বিমান কিনেছে। আরও কয়েক বছর আগে বিমানগুলো কেনার কথা শোনা গিয়েছিল, কিন্তু রোহিঙ্গা ইস্যুতে চীনের সাথে সম্পর্কের টানাপোড়েন এবং ভূরাজনৈতিক কারণে তা ভেস্তে যায়। এখন আবারও J-10C আলোচনায় এসেছে। J-10C যুদ্ধ বিমান হচ্ছে চীনের বহরের সবথেকে বেশি টহল দেওয়া যুদ্ধ বিমান। অভিযোগ আছে ইসরায়েল তাদের লেভি ফাইটার প্রযুক্তি গোপনেই চীনের হাতে তুলে দিয়েছিল। সেই প্রযুক্তি থেকেই চীন এই J-10 যুদ্ধ বিমান তৈরি করেছে। তবে চীন এবং ইসরায়েল দুই দেশেই এই অভিযোগ অস্বীকার করেছে। J-10C যুদ্ধ বিমানটির সর্বোচ্চ টেক অফ ওজন 19 টন। J-10C অন্তত 4 ঘন্টা উড়তে পারে। J-10C রাডারের পাল্লা 260 কিলোমিটার। J-10C 7.5 ton অস্ত্র নিয়ে উড়তে পারে। এই বিমানে রয়েছে অ্যাক্টিভ ইলেকট্রনিক্যালি স্ক্যান্ড অ্যারে বা AESA radar, যা একাধিক লক্ষ্যবস্তুকে শনাক্ত এবং ট্র্যাক করতে সক্ষম। এছাড়াও এতে রয়েছে IRST বা infrared search and tracking system, যা স্টিল বিমানের বিরুদ্ধেও কার্যকর। এটি PL-15 BVR air to air missile, PL-10 short range missile, laser guided বোমা এবং অ্যান্টিশিপ মিসাইল বহন করতে পারে। এটি একটি WS-10 থাইহাং টার্বোফ্যান ইঞ্জিন দ্বারা চালিত, যা বিমানটিকে শব্দের থেকেও দ্বিগুণ গতিতে উড়াতে সক্ষম করে। J-10Cর পাল্লা 2250 কিলোমিটার। J-10Cর অন্যান্য সেন্সর এবং ইলেকট্রনিক্যালি ইকুইপমেন্ট অত্যন্ত পাওয়ারফুল। ক্যানার ডেল্টা ডিজাইন এবং ইঞ্জিনের 3D thrust ভেক্টরের কারণে J-10C high manoeuvre fighter. এটা রাশিয়ান সুখোইগুলোর মতোই কোবরা ম্যানুভারও করতে পারে, অথচ Eurofighter Typhoon কিংবা রাফাল এরকম ম্যানুভার করতে পারে না। এবারে আসি ইউরোফাইটার টাইফুনের দিকে। ইতালি, জার্মানি এবং ব্রিটেন বাংলাদেশকে এই যুদ্ধ বিমানের প্রস্তাব দিয়েছে। এমনকি বাংলাদেশের সংসদেও এই যুদ্ধ বিমান কেনার বিষয়ে এক ধরনের নিশ্চয়তাও দেওয়া হয়েছিল। বাংলাদেশ, রাশিয়া এবং ইতালির জয়েন্ট ভেঞ্চারে তৈরি ইয়াক 130 মডেলের অত্যাধুনিক ট্রেনারও কিনেছে এক দশক আগে। বিশ্বের সবথেকে আধুনিক এই ট্রেনারটি রাশিয়ার সুখোই থেকে ইউরোপ, আমেরিকা যে কোনো আধুনিক বিমানের ট্রেনিংয়ের জন্য উপযুক্ত।
টাইফুন বিমানটিকে তৈরি করা হয় air superiority fighter হিসেবে। 2003 সালের সার্ভিসে আসে বিমানটি। Eurofighter Typhoon খুবই ক্ষিপ্র ফাইটার, বিশেষ করে এর ম্যানুভারে অন্য যে কোনো পশ্চিমা বিমানের থেকে সেরা। এটি একটি delta wing canard aircraft. Eurofighter টাইফুনের গঠন এতই জটিল যে কম্পিউটারের সাহায্য ছাড়া পাইলটের পক্ষে এটাকে নিয়ন্ত্রণ করা অসম্ভব। এটাকে সেমি স্টেলথ বা রাডার ফাঁকি দেওয়ার জন্য বিভিন্ন অংশ মসৃণ করা হয়েছে। বিমানটিতে আছে দুটি Eurojet EG 2000 turbofan engine. Variant অনুযায়ী বিমানটি একজন বা দুইজন ক্রু দরকার হয়। বিমানটির সর্বোচ্চ গতি ঘন্টায় 2125 কিলোমিটার। এটা ফেরি রেঞ্জ 3790 কিলোমিটার এবং কম্ব্যাট রেঞ্জ 1389 কিলোমিটার। তবে অস্ত্রবহন, ফুয়েল ট্যাঙ্ক এবং অ্যাটাকের ধরনের উপর নির্ভর করে রেঞ্জের তারতম্য ঘটে। বিমানটি সার্ভিস সিলিং 65,000 ফিট, অর্থাৎ এটা সর্বোচ্চ 65,000 ফিট উঁচুতে উঠতে সক্ষম। টাইফুনের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে এটা খুব দ্রুত উপরে উঠতে পারে। মাত্র এক সেকেন্ডে বিমানটি 318 মিটার উঁচুতে উঠতে পারে। এর হার্ড পয়েন্ট 13টি, অর্থাৎ 13 জায়গায় অস্ত্র নিতে পারে। শত্রু বিমান ধ্বংসের জন্য সবথেকে শক্তিশালী মিসাইল হচ্ছে আমেরিকান AIM-120। এটা একটি বিভিআর মিসাইল, যেটা পাল্লা 160 কিলোমিটার। এটা ছাড়াও বিমানটিতে আছে আরেক কুখ্যাত বিভিআর মিসাইল মিটিওর, এটা পাল্লা 100 কিলোমিটার উপরে। শত্রু বিমানকে চোখে না দেখে কেবলমাত্র রাডারের সাহায্য নিয়ে এই ধরনের মিসাইলগুলো নিক্ষেপ করা যায়। আর শর্ট রেঞ্জের মিসাইল হিসেবে আছে আমেরিকান AIM-9 Sidewinder এবং AIM-132। ভূমিতে আক্রমণের জন্য 6 থেকে 8 ধরনের মিসাইল বহন করে বিমানটি। এর মধ্যে সবথেকে উল্লেখযোগ্য হচ্ছে ব্রিমস্টোন এবং স্টর্ম শ্যাডো ক্রুজ মিসাইল। এগুলো ছাড়াও আরও 6 ধরনের বোমা এবং স্মার্ট বোমা নিক্ষেপ করতে সক্ষম বিমানটি। পাশাপাশি একটি 27 মিলিমিটার ক্যানন রাখা হয়েছে, যেটা 150 রাউন্ড ফায়ার করতে পারে। বিমানটি প্রধান রাডার হিসেবে আছে ইউরো রাডার ক্যাপ্টর। 370 কিলোমিটার দূর থেকে বড় সাইজের বিমানকে শনাক্ত করতে সক্ষম এটি। এখন পর্যন্ত 3টি যুদ্ধে টাইফুন ব্যবহার করা হচ্ছে। ইয়েমেনে, লিবিয়া এবং সিরিয়াতে হামলায় ব্রিটেন টাইফুনগুলো অংশ নিয়েছিল। ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো সফরের পর রাফাল কেনার বিষয়টি জোরে সোরে আলোচিত হয় বাংলাদেশে। রাফালের জন্ম হয়েছে ইউরোফাইটার টাইফুনের হতাশার উপর। একসময় ইউরোফাইটার টাইফুনের প্রজেক্টে ফ্রান্স যুক্ত ছিল, কিন্তু Eurofighter Typhoon বিভিন্ন ইস্যুতে ব্রিটেন এবং জার্মানির সাথে ফ্রান্সের মতের অমিল সৃষ্টি হয় আর হাতে নেয় নতুন এই রাফাল ফাইটার প্রজেক্ট। রাফালকে তৈরি করেছে ফ্রান্সের ডাসো বা ডাসল্ট এভিয়েশন। ডাসো ছাড়াও বিমানটি নির্মাণে সাহায্য করেছে আরও দুই ফরাসি টেক জায়ান্ট কোম্পানি থ্যালেস এবং সাফরান। বাংলাদেশে একমাত্র স্যাটেলাইট নির্মাণ করছে এই থ্যালেস গ্রুপের সাবসিডিয়ারি থ্যালেস অ্যালেনিয়া স্পেস। রাফালকে কেবল ফাইটার বলাটা ভুল, কেননা গ্রাউন্ড অ্যাটাক, মেরিটাইম স্ট্রাইক এবং পারমাণবিক হামলা সব কাজেই রাফাল সমান দক্ষ।
রাফালে রয়েছে দুটি সাফরান M88 turbofan engine. এগুলোর সাহায্যে বিমানটি মাখ 1.8 বা ঘন্টায় 2223 কিলোমিটার গতি তুলতে সক্ষম। যুদ্ধের সময় বিমানটির সর্বোচ্চ কমব্যাট রেঞ্জ 1850 কিলোমিটার। বিমান বাহিনীর ভার্সনগুলোতে হার্ড পয়েন্ট থাকে 14টি, আর নৌবাহিনীর ভার্সনে হার্ড পয়েন্ট আছে 13টি। অর্থাৎ বিমানটি মোট 13 বা 14 জায়গায় অস্ত্র নিতে পারে। মোট 950 কেজি পর্যন্ত ভার বহন করতে পারে বিমানটি। আকাশের শত্রু বিমান ধ্বংসের জন্য ম্যাজিক 2, মিকা এবং meteor air to air missile বহন করে। এর মধ্যে মিটিওরের চাহিদা সব থেকে বেশি। এটা long range active radar BVR missile. Rafale ছাড়াও Eurofighter Typhoon এবং গ্রিপেন এই মিসাইল ব্যবহার করে। গ্রাউন্ড অ্যাটাকের জন্য বিমানটিতে রয়েছে স্টর্ম শ্যাডো কিংবা অ্যাপাচি ক্রুইজ মিসাইল সহ 6 ধরনের মিসাইল এবং গাইডেড বোমা। এছাড়াও এটা ASMP cruise missile নিক্ষেপ করতে পারে। জাহাজ ধ্বংসের জন্য বিমানটি এক্সোসেট এন্টিশিপ মিসাইল বহন করে। বিমানটির প্রধান রাডার হচ্ছে থালেসের RBE2 AESA radar. এটি খুবই উচ্চ ক্ষমতা সম্পন্ন রাডার। 110 কিলোমিটার দূর থেকে 40টি টার্গেটকে ট্র্যাক করতে পারে আর আক্রমণ করতে পারে একসাথে 8টি টার্গেটে। এছাড়াও ইলেকট্রনিক ওয়ারফেয়ারের জন্য আছে থ্যালেসের স্পেক্টার সিস্টেম। এগুলো শত্রুর রাডার এবং মিসাইলকে বিভ্রান্ত করতে ব্যবহৃত হয়। পাশাপাশি একটি infrared search and tracking system রয়েছে। আফগানিস্তান যুদ্ধ, ইরাক আক্রমণ, লিবিয়া এবং সিরিয়ার গৃহযুদ্ধ, সেই সাথে উত্তর আফ্রিকার আক্রমণগুলোতে বিমানগুলো সফলভাবে ব্যবহৃত হয়েছে। এই বিমানগুলোর বাইরে রাশিয়ার কাছে সুখোই Su-30 এবং Su-35 কেনার আলোচনার কথাও জানা যায়। এগুলো 4++ প্রজন্মের শক্তিশালী ফাইটার। কিন্তু রাশিয়া বর্তমানে যুদ্ধে জড়িয়ে পড়ায় সেখান থেকে যুদ্ধ বিমান পাওয়ার সম্ভাবনা একেবারেই কম। আর তুরস্ক তাদের পঞ্চম প্রজন্মের কান ফাইটারে বাংলাদেশকে আমন্ত্রণ করলেও এরকম ব্যয়বহুল এবং দীর্ঘসূত্রতায় যাওয়ার কোনো সম্ভাবনা একেবারেই নেই। প্রিয় দর্শক, বাংলাদেশের জন্য কোন ফাইটারটি উপযুক্ত হবে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। বাংলাদেশের সমরাস্ত্র এবং সামরিক শক্তি নিয়ে আরও জানতে আমাদের চ্যানেলটি ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন।